এখনকার যে ভিডিওটা সেটা হচ্ছে যে সেকেন্ডারি অ্যাপসের মেনু পরিচিতি, অর্থাৎ কোন মেনুর কি কাজ। প্রথমে আমরা সেকেন্ডারি সেলস অ্যাপসে যাব। এরপর হচ্ছে আপনারা আইডি পাসওয়ার্ড দিয়ে হচ্ছে সাইন ইনে ক্লিক করবেন। এখানে প্রথমে এটা হচ্ছে কি হোম পেজ। হোম পেজে অনেকগুলো মেনু আছে, অর্থাৎ কোন মেনুর কি কাজ আমরা অনেকে জানি না, সেই মেনু পরিচিতি এখন হবে। প্রথমে যেটা আছে এটা হচ্ছে অর্ডার, অর্থাৎ এই অর্ডারটা হচ্ছে এই অর্ডার মেনুতে ক্লিক করলে আপনারা হচ্ছে অর্ডার কাটতে পারবেন। এখানে হচ্ছে অর্ডার কাটতে পারবেন। এরপর তারপর হচ্ছে ডেলিভারি, অর্থাৎ আপনারা যে ডেলিভারিতে ক্লিক করলে ডেলিভারি লিস্টগুলো আসবে, অর্থাৎ আপনি যে অর্ডারগুলো করছেন সেই অর্ডারগুলোর যে ডেলিভারি দেখাইতে হয় সেটা হচ্ছে এই মেনুতে এই ডেলিভারি ডেলিভারিগুলো পাবেন। তারপর হচ্ছে সেলস রিটার্ন। সেলস রিটার্নটা হচ্ছে দেখবেন যে আপনার ডেলিভারি কোনো একটা দোকানে ডেলিভারি করতে গেলেন, একটা আইটেম চার পিসের অর্ডার হয়েছে, কিন্তু উনি ডেলিভারি ডেলিভারির সময় দুই পিস নিল, কিন্তু দুই পিস নিল না, দুই পিস রিটার্ন করলো। সেক্ষেত্রে ওই দোকানটার যে দুই পিস সেলস রিটার্ন করতে হবে, আপনি সেই সেলস রিটার্ন অপশানে ক্লিক করে হচ্ছে আপনি সেলস রিটার্নটা করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে ডিও লিস্ট। এই মেনুটার কাজ হচ্ছে যে আপনি আজকে টোটাল কত টাকার অর্ডার কাটছেন অথবা গতকালকে কত টাকার অর্ডার কাটছেন, এখানে হচ্ছে এই সেই অর্ডার লিস্টগুলো দোকান ওয়াইজ অর্ডার লিস্ট একটা সামারি আপনি দেখতে পারবেন। এরকম একটা অর্ডার সামারি দেখতে পারবেন। আচ্ছা, এরপর হচ্ছে কি চালান লিস্ট, অর্থাৎ ডেলিভারি চালান লিস্ট, যেটা আপনি যেগুলো সফটওয়্যার ডেলিভারি করে ফেলছেন, যদি সেই ডেলিভারি মানে দোকান ওয়াইজ ডেলিভারি চালান লিস্টটা দেখতে চান, সেক্ষেত্রে চালান লিস্টে ক্লিক করবেন। ক্লিক করে এখানে এক থেকে মানে পুরো মাসেরটা দেওয়া আছে, যদি আপনি আজকের ডেটেরটা দেখতে চান তাহলে আজকে আঠাইশ তারিখ, নিচেও আঠাইশ তারিখ দিয়ে সেটে ক্লিক করবেন, এরপর ভিউ ক্লিক করবেন, অর্থাৎ আজকের দিনে যে ডেলিভারিগুলো বা চালানগুলো হয়েছে সেগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আর যদি আরও ভিতরে ডিটেলস দেখতে চান কোন কোন আইটেম চালান হয়েছে, আপনি এই চালান নাম্বারের উপর ক্লিক করলে দেখতে পারবেন। আবার হোমে ক্লিক করবেন। আচ্ছা, এরপর হচ্ছে নোটিশ। নোটিশ হচ্ছে আমরা হচ্ছে অনেক সময় গুরুত্বপূর্ণ অনেক নোটিশ দেই, সেই নোটিশগুলো এখানে দেখতে পারবেন। নোটিশগুলো অবশ্যই মাঝে মাঝে চেক করবেন। তারপর হচ্ছে ক্যাটালগ। এই ক্যাটালগের কাজ হচ্ছে যে এখানে হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টের প্রথমে হচ্ছে ক্যাটাগরি থাকবে এখানে ছবি সহ। এরপর ধরেন এই যে ড্রিঙ্কস, এই ক্যাটাগরিতে সিলেক্ট করলে এই ড্রিঙ্কস আইটেমের ভিতরে যতগুলা ড্রিঙ্কস আইটেম আছে সবগুলা দেখাবে। এটা হচ্ছে product catalogue, digital product catalogue.
এরপর হচ্ছে কি ডেইলি স্ট্যাটাস। এই ডেইলি স্ট্যাটাসে ক্লিক করলে আপনি হচ্ছে টুডে মানে হচ্ছে আজকে কত টাকার মেমো করছেন, কয়টা ভিজিট করছেন, এটা হচ্ছে অর্ডার, অর্ডারের টাকা, ডেলিভারি টাকা, আবার গতকালকের যে মেমো, ভিজিট, অর্ডার, ডেলিভারি এগুলো দেখতে পাবেন। এছাড়া নিচে আছে দেখেন টার্গেট ভার্সেস সেলস, আপনার টার্গেট কত, তারপর হচ্ছে সেলস কত হয়েছে, তারপর অ্যাভারেজ টার্গেট, অ্যাভারেজ টার্গেটের পার্সেন্টেজ, টুডে টার্গেট, টুডে টার্গেটটা হচ্ছে অ্যাকচুয়াল টার্গেট, তারপর আপনার কত পার্সেন্ট, তারপর হচ্ছে today achievement percentage, monthly achievement হচ্ছে সতেরো পার্সেন্ট, ঠিক আছে। এরপর হচ্ছে এরিয়া কন্ট্রিবিউশন, মানে হচ্ছে একটা ডিলারের আন্ডারে কতজন এসও আছে। আপনি এক-, একজন ডিলারের আন্ডারে যদি, যদি একজন এসও থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট, আর যদি দুইজন এসও থাকে তাহলে এরিয়া কন্ট্রিবিউশন হবে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে। তারপর হচ্ছে রুট কন্ট্রিবিউশন ফিফটি পার্সেন্ট, মানে হচ্ছে ওনার আজকের রুটের টার্গেট পার্সেন্টেজ হচ্ছে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট অর্থাৎ। তারপর হচ্ছে লেফট ওয়ার্কিং ডে, মানে হচ্ছে এই মাসে আপনার আর কতদিন বাকি আছে, তিন দিন বাকি আছে। তারপর আছে স্ল্যাব আপডেট, মানে আপনি প্রথম স্ল্যাবে কয়টা মেমো করছেন আর দ্বিতীয় স্ল্যাবে কয়টা মেমো করছেন এখানে দেখাইতেছে। আর এই যে টার্গেট, টুডে টার্গেটটা কিভাবে আসলো নিচে, এটা হচ্ছে তার সূত্র, সূত্রটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। তো এটা হচ্ছে ড্যাশবোর্ড। আপনি যখনই অর্ডার করেন বা মেমো করেন বা ভিজিট করেন, যেটাই করেন না কেন, এটা সাথে সাথে হচ্ছে এই ডেইলি স্ট্যাটাস রিপোর্টে পাবেন না। এটা হচ্ছে আপনি এখন যদি অর্ডার করেন বা কোনো মেমো করেন তাহলে সেটা আধা ঘন্টা পর সেই ডাটাটা, ভিজিট মেমোর ডাটাটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এরপর আছে রিপোর্ট অল। রিপোর্ট অলেও অনেকগুলো রিপোর্ট আছে, এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো। এই রিপোর্টগুলো একটা দেখ-, আপনারা দেখবেন এবং এই কোন রিপোর্টে কি কি আছে এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তারপর হচ্ছে লগ আউট, অর্থাৎ এই লগ আউটে ক্লিক করলে আপনি হচ্ছে সফটওয়্যার থেকে বের হয়ে যাবেন, ঠিক আছে। আবার ওই যে কোড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে লগ ইন হবেন। আচ্ছা, উপরে বাম সাইডে আবার একটা মেনু আছে, থ্রি লাইনের মেনু, এখানেও কিছু অপশন আছে, যেমন অর্ডার ম্যানেজ, ওই সেম জিনিসগুলো এখানেও আছে, ডেলিভারি চালান লিস্ট, ডিও লিস্ট, তারপর আছে সেলস রিটার্ন এখানেও আছে। তারপর আছে সেটিংয়ে, এখানে আছে, এই সেটিংয়ে মূলত হচ্ছে আপনারা আপনাদের অনেক সময় স্টক অ্যাডজাস্টমেন্টের অ্যাডজাস্টমেন্ট করার প্রয়োজন হইতে পারে। সো সেটিংয়ে আছে আপনারা স্টক অ্যাডজাস্টমেন্টের অপশনটা এখানে পাবেন। আমরা যদি হেড অফিস থেকে পারমিশন দেই তাহলে আপনি, আপনি এই অ্যাডজাস্টমেন্টের পারমিশনটা এই সেটিংয়ের মধ্যে পাবেন। তো এই হচ্ছে সফটওয়্যার পরিস্থিতি। ধন্যবাদ।